প্রতি বছর নিউ বার্থডে দোকানের ওল্ড বার্থডে কেক দিয়ে সেলিব্রেট করি। এটা ট্রেডিশন, এটা ফ্যাশন, এটা কালচার। আমরা অনেক মানি স্পেন্ড করি বার্থডে সেলিব্রেশন করে। কখনো কি বার্থডে নাইটে চিন্তা করি লাস্ট ইয়ারে কি মিস্টেক করেছি, কি হারিয়েছি, কে আমায় ছেড়ে চলে গেল? কখনো কি প্ল্যান করি নেক্সট ইয়ারে কি করতে হবে, কি করা যাবে না, নেক্সট ইয়ারের টার্গেট কি, গোল কি, কি অ্যাচিভ করতে হবে নেক্সট ইয়ারে? জীবনটাকে উপভোগ করুন। বাইরে গিয়ে মদ খাওয়ার নাম এনজয় না, ক্যাসিনোতে গিয়ে জুয়া খেলার নাম এনজয় না, মাল্টিপল বয়ফ্রেন্ডস গার্লফ্রেন্ডের নাম এনজয় না। এনজয় খুঁজুন ভালো কিছুতে, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, রিলিজিয়াস প্লেসে, ভালো কাজে আনন্দ খুঁজুন। It doesn't matter which religion you are. আপনার রিলিজিয়াস প্লেসে যান, অবসর পেলে যান, মন খারাপ হলে যান, মন ভালো থাকলেও যান, কারণে যান, অকারণে যান। কোনো রিলিজন কোনো খারাপ কিছু শিক্ষা দেয় না। কোনো রিয়েল রিলিজিয়াস পার্সন কোনোদিন ডিসঅনেস্ট হতে পারে না। কোনো রিয়েল রিলিজিয়াস পার্সন কোনোদিন কারো ক্ষতি করতে পারে না, কারো অমঙ্গল চাইতে পারে না। কোনো কাজ করার প্ল্যান করলে প্ল্যান করে বসে থাকতে নেই। প্ল্যান করে বসে থাকলে তা আর কখনো করা হবে না। প্ল্যান শেষ, কাজ শুরু করে দিন এখনই। টুমরোর জন্য ওয়েট করবেন না। জীবনে টুমরো বলে কোনো ওয়ার্ড রাখবেন না। আপনি যদি শুরু না করেন, কেউ আপনার আগে কাজটা শেষ করে ফেলবে। শুরু করা মানে কাজে অর্ধেক শেষ। শুনতে শিখুন, সত্য শুনুন, মিথ্যা শুনুন, মন দিয়ে শুনুন। প্রয়োজন ছাড়া ঠোঁট দুটো ওপেন করবেন না। আপনার মর্যাদা বাড়াতে পারে আপনার ঠোঁট, আপনার মর্যাদা শেষ করে দিতে পারে আপনার ঠোঁট। নিজকে বেশি মর্যাদাবান করতে হলে কম বলতে হবে। ঠোঁট নড়তে চাইলে নিজের জিহ্বায় কামড় দিয়ে ধরে রাখুন। বলা যাবে না, কম প্রয়োজনে বলা যাবে না, বেশি প্রয়োজনে বলুন। নিজের ছোট ছোট কাজগুলো নিজে করতে শিখুন। বারবার অ্যাসিস্ট্যান্টকে এক গ্লাস পানির জন্য না ডেকে একটা পানির বোতল পাশে রাখুন। বারবার অ্যাসিস্ট্যান্টকে এক কাপ চা বা কফির জন্য না ডেকে একটা কফি মেশিন নিজের রুমে রাখুন, অথবা এক ফ্লাস্ক কফি বা টি সকালে রেডি করে কাজে বসুন।
আপনাকে কে ডিস্টার্ব করছে তা না ভেবে আপনি যেন কারো ডিস্টার্বের কারণ না হন তা ফাইন্ড আউট করে ফিক্স করে নিন। বিনা প্রয়োজনে কোথাও শো আপ হবেন না, শো অফ করবেন না। যত কম নিজকে মানুষের সামনে নেবেন তত ঝামেলা কম, কম প্রবলেম ফেস করতে হবে। Privacy is important. নিজকে হীরার মতো মূল্যবান করতে চাইলে নিজকে লুকিয়ে রাখুন। মানুষ আপনার মূল্য দিবে রিয়েল প্রাইসের চেয়ে অনেক বেশি। নিজকে চিপ বানাবেন না ভ্যালুয়েবল বানাবেন ডিপেন্ড করে আপনার উপর। বাঁচতে হলে খেতে হবে। হাতির মতো খাবার খান, হাতি যা খায়, স্পেশালি অল গ্রিনস, যা আপনার জন্য সুটেবল। হাতির মতো খান, হেলদি থাকুন। বাঘের মতো খেতে পারেন কম বয়সে, কিন্তু এটা সবসময় হেলদি না। মনে রাখবেন, যা খেতে ভালো লাগে না, যা আপনি লাইক করেন না, এটা বেশি খাবেন। যা লাইক করেন তা কম কম খেতে হবে, না খাওয়া আরও বেশি ভালো। গরিব মানুষ যারা রিক্সা চালান, মাঠে কাজ করেন, ডেলিভারি কাজ করেন, তাদের ভালো খাবার প্রয়োজন, এনাফ রেস্ট প্রয়োজন। যারা বড়লোক, গাড়ি আছে, বাড়ি আছে, আপনাদের বাঁচতে হলে জিমে যেতে হবে, খাবার কন্ট্রোল করতে হবে। গরিব খাবার জোগাড় করতে, জীবন বাঁচাতে না খেয়ে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, গরমে শীতে পরিশ্রম করে। বড়লোক জীবন বাঁচাতে প্রয়োজন ছাড়া দৌড়ায়। গরিবের ওয়েট লিফটিং হলো বস্তা টানা। বড়লোক কাজের জন্য লোক হায়ার করে, নিজে জিমে গিয়ে ওয়েট লিফটিং করে। পৃথিবীতে কে সুখী বোঝা বড় কঠিন। একজন আন্টিকে একদিন দেখলাম, মাথার লম্বা কালো চুলগুলো কেটে একদম আর্মি সাইজ করে ফেলেছে। নামাজি এই আন্টি হঠাৎ এমন মডার্ন কেন হলো ভেবে পাচ্ছিলাম না। একদিন পার্কে দেখা হলো এই আন্টির সাথে। আন্টির একটা সন্তান অ্যাবনর্মাল। তার স্বভাব হলো মায়ের চুল টেনে ছিঁড়ে ফেলা। আমার মতো যারাই আন্টিকে দেখবে সবাই মনে করবে বাংলাদেশ থেকে আমেরিকায় এসে চুল কেটে এক্সট্রা স্মার্ট হতে চায়, আমেরিকান হতে চায়। কিন্তু আন্টির হৃদয়ের কান্না দেখতে পারবে না কেউ। আমরা জানি না কার জীবনে কি হচ্ছে, কার কি দুঃখ, কষ্ট, যন্ত্রণা, কে কিভাবে বেঁচে আছে।
মানুষের সমালোচনা না করে জানতে শিখুন, জানুন, ভাবুন, কেন, কিভাবে, কী কারণে জানতে চেষ্টা করুন। অন্যের ভুল নিয়ে আলোচনা না করে বিষয়টা থেকে একটা লেসন নিন, একটা শিক্ষা নিন। অন্য মানুষ যে মিস্টেক করে এটা মেমোরিতে সেভ করে রাখুন। সেম মিস্টেক আপনার করা যাবে না, এটাই শিক্ষা। জীবনে আধার মানে আলোর সমাপ্তি নয়, আধার মানে আলোর জন্য অপেক্ষা। আধার আছে মানে আলোও আসবে। ঝড় মানে সব শেষ নয়, ঝড় মানে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক গাছের মতো। হেলে যাবেন কিন্তু শুয়ে পড়া যাবে না। ঝড় থামবে, এবার সোজা হয়ে দাঁড়াতে হবে। ঝড়, বিপদ, বন্যা হলো মেহমানের মতো, আসবে আবার চলে যাবে। নিজকে কন্ট্রোলে রাখতে হবে এই সময়, সেফ থাকতে হবে। কোনো বিপদই পার্মানেন্ট না, অনেকটা প্রাইম মিনিস্টারের পজিশনের মতো, একসময় বদলাতে হবে, বদলাবে। কোনো সুযোগ নেই চিরদিন এক চেয়ারে বসে থাকার। খারাপ লোকের সাথে না মিশে একা চলুন। স্বর্ণ ব্যবসায়ী আর গাঁজা ব্যবসায়ী এক নয়। কেউ আপনাকে গুড বাই বলে চলে গেছে, আটকানোর চেষ্টা করবেন না। এর চেয়ে ভালো কেউ আগামীকাল সকালে গুড মর্নিং বলবে। নিজের প্রতি কনফিডেন্স রাখুন। Every penny matters, প্রতিটা পয়সা ম্যাটার্স। একটা পয়সাও অপ্রয়োজনে খরচ করা যাবে না। আর্ন করে সেভ করতে হবে। স্পেন্ড করার ক্ষেত্রে কেয়ারফুল হতে হবে। টাকার চেয়ে সময় মূল্যবান। টাকা আর্ন করা যাবে, সময় ফেরত আনা যাবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।